কে লোকজন কি আছে নাকি একজনই তো ঘুমাই রইছে? গর্দি খালি খালি লাগে, আমার আগে কেউ কেউ চুরি করে গেছে নাকি? এই যে একটা মোবাইল পাইছি, এই যে মোবাইলটা সুন্দর তো।
এখানে এই কিসে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মোবাইল দিছিস কে? মোবাইল নিলি কে? কোন থেকে আইছস? হ্যাঁ?
আমি চুরি করতে আইছি।
চুরি করতে আইছস?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
চুরি করবি করবি, মোবাইল নিয়ে চলে যাবি, মোবাইল নিয়ে গান বাজাইতেছস।
স্যার, স্যার, আমার একটা কথা শুনবেন?
কি কথা শুনবো?
আমার একটা কথা শুনেন।
কি কথা কো?
আমি আছে না, আগের বার আমি একটা ওই যে হারমোনিয়াম নিছিলাম, নিয়া এই মানে বাজায় নিছি না, উস্তাদ আমার সেই মাইর দিছে। গিয়া দি এই হারমোনিয়াম নষ্ট, এর লিগে উস্তাদে কইছে যা আনবি বাজায় আনবি, এর লিগে মোবাইলটা বাজায় নিছি স্যার।
আরে বাচ্চা গেছত গা, বাচ্চা গেছত গা তুই এখন।
কি কোনো দুঃখের কথা।
হ্যাঁ? কেউ কোন আজ পর্যন্ত শুনছি আমি মোবাইল বাজায় কেউ চুরি করে? হ্যাঁ?
আমার উস্তাদে আমার মারে এমনি, ওই যে হারমোনিয়াম নষ্ট আছিল, বাজায় নিছি না, এর লিগে কইছে যা কিছু আনবে বাজায় আনবে, এর লিগে আপনার মোবাইলটা বাজায় নিতেছে, যেহেতু বাজানি বাজেনি।
এখন তোর পুলিশে দেবো।
না স্যার, স্যার।
পুলিশে দেবো।
না স্যার।
তোর এত সুন্দর দেহ, এত সুন্দর শরীর নিয়ে এসে এত চুরি করতে আইছস, কাজ করে খাবি, চুরি করস কা?
স্যার, আমি চুরি করি কি লেগে স্যার? কি কমু দুঃখের কথা, যায় না আমার মনের ব্যথা। তাহলে আমি একটু বসে বসে একটু গল্পটা কই আপনাকে।
আচ্ছা,
দেশের যা পরিস্থিতি স্যার, কাম কাজ নাই, কেউ চাকরিও দেয় না স্যার। কাজ করে খামু, ঘরের আছে একটা দরজাল বউ, এ আমার ঘরে জায়গা দেয় না, চুরি করে আন, ডাকাতি করে আন, খাওয়াইতে হইব, আমার পরিস্থিতি দেখে না। লাস্ট পর্যন্ত এই কামে নামছি। ফুটপাতে একটা স্যার, আমার একটা চার দোকান ছিল, এটাও উঠায় দিছে। আমি আর বাঁচতাম না স্যার।
ঠিকই বলছস, দেশের পরিস্থিতি অনেক খারাপ, কাজকর্ম নাই, ব্যবসা বাণিজ্য নাই, তোর মনে অনেক কষ্ট, তোর পরিস্থিতি অনেক খারাপ।
বাঁচতাম না। না।
তাই কি করবি? তার দেখে আমি তোরা কিছু করতে না পারি। আমি তোরা কিছু টাকা পয়সা দেই, তুই ব্যবসা বাণিজ্য কর, তারপরে চুরি করিস না। চুরি করা মহাপাপ, কারণ একদিন জবাব দিতে হবে। সৎ পথে ব্যবসা করে খা, হালাল উপার্জন কর, দেখবে শান্তি পাবি। তারপর চুরি করিস না, এগুলো করা ভালো না। আচ্ছা তুই সর। আচ্ছা, 20,000 টাকা আছে, এটা নে, নিয়ে এসে সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করে খা, তারপরে চুরি করিস না, ঠিক আছে?
জি স্যার। স্যার, আপনার মতো ভালো মানুষ আমি কখনো দেখিনি।
দোয়া করিস। ভালো মন্দ এটা উপর আলাদা নে, আমার জন্য একটা দোয়া করিস।
জি স্যার, আপনার জন্য যত জীবন বাঁচবো আপনার জন্য আমি দোয়া করব। আপনি অনেক ভালো মানুষ।
আচ্ছা, ঠিক আছে। যা, ঠিক আছে।
আমি কোন দিকে? আমি তো ওইদিকে উঠছিলাম, ওই রেলিং ভাই, আমি তো দরজা দিয়ে যেতে পারবো না।
কোন দিক দিয়ে আইছিলি?
রেলিং ভাই আর স্যার।
রেলিং ভাইয়া?
জি স্যার।
আচ্ছা, অনেক দিকে যাওয়া দরকার না, তুই আমার এই দরজা দিয়ে বাইরে হ।
মুরগিটা পাইছি, কিন্তু টাকাটা কম হয়ে গেল না।